আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। শীতের হাওয়া লাগলেই বাজার ছেয়ে যায় নানা রকম সবুজ সবজিতে। আর এই সবুজের ভিড়ে সবচেয়ে বেশি যে দৃষ্টি কাড়ে সেটি হলো মটরশুঁটি। দেখতে ছোট কিন্তু স্বাদে অপূর্ব। খিচুড়িতে, ভাজিতে, পোলাওয়ে মটরশুঁটি যেন খাবারের প্রাণ এনে দেয়। কিন্তু জানেন কি, মটরশুঁটির এই মিষ্টি মিষ্টি স্বাদের আড়ালে কিছু সত্য লুকিয়ে আছে যা আমরা অনেকেই জানি না। মটরশুঁটি আমরা খাই, কিন্তু এটি শরীর কিভাবে নেয় তা নিয়ে ভাবি না। অনেকে মনে করেন, আরে এটা তো সবজি, যত খুশি খাও। কিন্তু সত্যি কথা হলো, মটরশুঁটি সবসময় শরীরের সাথে তেমন বন্ধুত্বপূর্ণ আচরণ করে না। আজকে আমরা জানবো মটরশুঁটি খেলে শরীরে কি ঘটে, কখন এবং কিভাবে খাওয়া সবচেয়ে ভালো। চলুন তবে শুরু করা যাক। খেয়াল করে দেখুন, মটরশুঁটি দিয়ে কোনো রান্না খেলেই কেন যেন পেটটা একটু টান টান লাগে, একটা অস্বস্তিকর বা গ্যাস জমে, পেটে ব্যথা শুরু হয়। এটার কারণ খুবই সহজ। মটরশুঁটির ভেতরে আছে কিছু বিশেষ ধরনের কার্বোহাইড্রেট যা আমাদের শরীর একবারে ভাঙতে পারে না। তাই খাবার পাকস্থলী থেকে অন্ত্রে যাওয়ার পর সেখানে গ্যাস তৈরি হতে থাকে। আর যদি সেই সময় প্লেটে ভাতও থাকে তাহলে সমস্যাটা আরও বাড়ে, কারণ ভাত আর মটরশুঁটি দুটোই কার্বোহাইড্রেট, দুটো মিলে পেটকে বাড়তি কাজ করতে বাধ্য করে। মটরশুঁটিতে ফাইটেট নামের একটি উপাদান আছে যা শরীরের পুষ্টি শোষণে একটু বাধা দেয়। যারা মটরশুঁটি বেশি খান তারা কখনো কখনো দেখবেন খাওয়ার পর অদ্ভুত একটি ভারী অনুভূতি আসে, যেন খাবার ঠিকভাবে হজম হচ্ছে না। এটাই সেই ফাইটেটের কাজ। এটা আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক এই সব গুরুত্বপূর্ণ খনিজ শোষণে বাধা দেয়। আরও একটি লুকানো দিক হচ্ছে মটরশুঁটিতে আছে পিউরিন। এই পিউরিন শরীরে ইউরিক অ্যাসিড তৈরি করে। যাদের ইউরিক অ্যাসিড বেশি বা গাউটের সমস্যা আছে তাদের জন্য মটরশুঁটি বেশি খাওয়া মোটেও নিরাপদ নয়। এতে কিডনির উপর চাপ পড়ে এবং ব্যথার ঝুঁকি বাড়ে। এখন প্রশ্ন হলো, মটরশুঁটি কি তাহলে খাওয়া যাবে না? অবশ্যই মটরশুঁটি খাওয়া যাবে এবং এটি একটি অসাধারণ খাবার, কিন্তু খাওয়ার সময় এর পরিমাণটা বুঝে নিতে হবে। অনেকেই কাঁচা মটরশুঁটি সালাদে বা চাটে পছন্দ করেন, কিন্তু কাঁচা মটরশুঁটি হজমে বেশ সময় নেয়। এতে থাকা ফাইবার, স্টার্চ ও ফাইটেট কাঁচা অবস্থায় শরীরে বাড়তি চাপ তৈরি করে, ফলে গ্যাস, বমি ভাব, পেট ব্যথা এইসব সমস্যা দেখা দিতে পারে। সবচেয়ে ভালো হলো মটরশুঁটি সেদ্ধ করে বা রান্না করে খাওয়া। সেদ্ধ করলে ভেতরের জটিল উপাদানগুলো নরম হয়ে যায়, হজম সহজ হয় আর গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনাও কম থাকে। আর রান্না করা মটরশুঁটি আমাদের শরীর খুব আরামে গ্রহণ করতে পারে। মটরশুঁটি কখন খাবেন সেটাও বেশ গুরুত্বপূর্ণ। রাতে মটরশুঁটি খাওয়া একদমই ঠিক নয়। রাতের দিকে আমাদের হজম শক্তি কম থাকে। মটরশুঁটির মতো ভারী খাবার রাতে খেলে গ্যাস, বুকে জ্বালা বা পেটের অস্বস্তি বাড়তে পারে। দুপুরে কিংবা বিকালে খাওয়া সবচেয়ে ভালো, কারণ তখন শরীর সক্রিয় থাকে বা হজম শক্তি ভালো থাকে।
মটরশুঁটি নানা ধরনের খাবার খেতে পারেন, হালকা সেদ্ধ করে সালাদে, স্যুপে, সবজিতে, মাংসের সাথে বা খিচুড়িতে, যেভাবেই খান মনে রাখতে হবে পরিমাণ যেন ঠিক থাকে। জেনে শুনে ও বুঝে খেলে শরীর ঠিক থাকে, মনও ভালো থাকে। তাই আজ থেকে মটরশুঁটি খাওয়ার আগে শুধু ভাবুন শরীর কিভাবে নিবে এবং কোন পদ্ধতিটি সবথেকে ভালো। খাবার সচেতনভাবে খাওয়া সুস্থতার প্রথম ধাপ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।